টনি ক্রুসের রিপ্লেসমেন্ট এখনও পায়নি রিয়াল মাদ্রিদ। কিছুদিন আগে টনি ক্রুসের মতোই একজন মিডফিল্ডার সাইন করানোর কথা ছিল রিয়াল মাদ্রিদের, তবে তারা টনি ক্রুসকে যে সরাসরি রিপ্লেস করবে এমন মিডফিল্ডার এখনও খুঁজে পায়নি। রিয়াল মাদ্রিদ আগ্রহ প্রকাশ করেছিল স্টিলারের প্রতি। স্টিলার একজন প্রতিভাবান খেলোয়াড়, তার গেম কন্ট্রোল করার অ্যাবিলিটি অনেক ভালো। তবে সমস্যা হচ্ছে তিনি রিয়াল মাদ্রিদে আসার সাথে সাথে কি রিয়াল মাদ্রিদের পুরো গেমটা কন্ট্রোল করতে পারবেন? তার এখনো বয়স কম, তাকে তৈরি করতে রিয়াল মাদ্রিদের দুই তিন বছর লাগবে। তবে রিয়াল মাদ্রিদ চাইছে এমন একজন মিডফিল্ডার যে সামনের সিজনে রিয়াল মাদ্রিদের মিডফিল্ড কন্ট্রোল করবে। সেই জন্য স্টিলারের থেকে সরে এসেছে তারা। আর্জেন্টাইন আরও দুই মিডফিল্ডারের প্রতি তারা আগ্রহ প্রকাশ করেছিল, অ্যালেক্সিস ম্যাকএলিস্টার, এনজো ফার্নান্দেস। এদের মধ্যে এনজো ফার্নান্দেসের লং বল অ্যাবিলিটি ভালো, তবে এনজো ফার্নান্দেস একজন বক্স টু বক্স মিডফিল্ডার। কিছুদিন আগে সোয়ামেনিকে দিয়ে এনজো ফার্নান্দেসকে দলে আনতে চেয়েছিল, তবে চেলসির উচ্চ রিলিজ ক্লসের কারণে তা আর সম্ভব হয়নি। এনজো ফার্নান্দেসের মতো box to box midfielder already Real মাদ্রিদের কাছে আছে। রিয়াল মাদ্রিদে বক্স টু বক্স খেলতে পারে এডোয়ার্দো কামাভিঙ্গা, ফেদেরিকো ভালভার্দে। অপরদিকে অ্যালেক্সিস ম্যাকএলিস্টার একজন অর্কাস্ট্রেটর মিডফিল্ডার। অ্যালেক্সিস ম্যাকএলিস্টার প্রায় টনি ক্রুসের মতনই, তিনি ডিপ থেকে খেলাটা শুরু করেন এবং গেম কন্ট্রোল করেন। গেম কন্ট্রোলার রিয়াল মাদ্রিদের কাছে অনেকদিন ধরেই দরকার ছিল, তবে তারা টনি ক্রুসের রিপ্লেসমেন্ট নিয়ে ব্যস্ত। রিয়াল মাদ্রিদের কাছে টনি ক্রুসের মতনই একজন অর্কাস্ট্রেটর মিডফিল্ডার আছে, কিন্তু তারা তার কদর করতে পারছে না। জানেন কে সে? দানি সেবাইয়োস। দানি সেবাইয়োস একজন স্প্যানিশ মিডফিল্ডার, যার খেলার ধরন বেশ টেকনিক্যাল ও ভার্সেটাইল। তিনি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার তিনি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিপ লাইনিং প্লেমেকার হিসেবে পরিচিত, তবে কখনো কখনো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলেন। টেকনিক্যাল স্কিল ও বল কন্ট্রোল, বল পায়ে রাখার ক্ষেত্রে তিনি বেশ দক্ষ। চাপের মুখেও বল নিজের দখলে রাখতে জানেন। ভিশন ও পাসিং অ্যাবিলিটি, শর্ট ও লং পাসে দক্ষ। খেলার গতি নিয়ন্ত্রণ করতে ও ফরওয়ার্ডকে থ্রু বল দিতে দক্ষ। ক্লোজ কন্ট্রোল ও ড্রিবলিং, বল পায়ে ছোট জায়গায় ড্রিবলিং করে বেরিয়ে আসতে পারে, প্রতিপক্ষকে বোকা বানিয়ে জায়গা তৈরি করতে পারে। Run O movement, off the ball movement ভালো, মাঝ মাঠ থেকে আক্রমণে যুক্ত হতে পছন্দ করেন। রক্ষণাত্মক অবদান, প্রচুর দৌড়ান ও প্রেস করেন, মাঝ মাঠে ট্যাকল ও ইন্টারসেপশনেও অংশ নেন। তবে ফিজিক্যাল ডুয়েলে অনেক সময় দুর্বলতা দেখা যায়, বিশেষ করে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে। এই দানি সেবাইয়োসই হতে পারে টনি ক্রুসের রিপ্লেসমেন্ট। তাকে একটু সময় ও ভালোভাবে কাজ করলে টনি ক্রুসের একজন যোগ্য রিপ্লেসমেন্ট হিসেবে গড়ে উঠতে পারেন। কিছুদিন আগে তাকে পেদ্রির সাথেও তুলনা করা হয়েছিল এবং রিয়াল মাদ্রিদে এই সিজন কিছুটা ইনজুরিতে থাকার কারণে ভালো পারফরম্যান্স করতে পারেনি। তবে ইনজুরি মুক্ত দানি টনি ক্রুসের মতনই। সম্মানিত ভিউয়ার্স, দানি সেবাইয়োসের খেলা আপনার কেমন লাগে?